পরপর দুই ছেলেকে হারিয়ে অতিবৃদ্ধ পিতার করুণ অবস্থার কথাও জানালো। পিতার অন্ধত্ব ও অসহায় অবস্থার কথা শুনে এবং পরিবারের অভাবের কথা শুনে ইউসুফ আলাইহিসসালাম আর নিজেকে ধরে রাখতে পারলেন না। অশ্রু ভেজা কণ্ঠে তিনি আল্লাহর হুকুমে নিজেকে প্রকাশ করে দিয়ে বললেন, তোমাদের কি জানা আছে যা তোমরা করেছিলে ইউসুফ ও তার ভাইয়ের সঙ্গে? তারা বলল, তবে কি তুমি ইউসুফ? তিনি বললেন, আমি ইউসুফ, আর এই হলো আমার সহোদর ভাই। আল্লাহ আমাদের প্রতি দয়া করেছেন। নিশ্চয় যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে ও ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা এমন সংবেদনশীলদের প্রতিদান নষ্ট করেন না। তারা বলল, আল্লাহর কসম, আমাদের উপর আল্লাহ তাআলা তোমাকে পছন্দ করেছেন এবং আমরা অবশ্যই অপরাধী ছিলাম। ইউসুফ আলাইহিসসালাম বললেন, আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। আল্লাহ তাআলা তোমাদের ক্ষমা করুন, তিনি সকল দয়ালুর চেয়ে বেশি দয়ালু। সূরা ইউসুফ আয়াত উননব্বই থেকে বিরানব্বই। ইউসুফ আলাইহিসসালাম ভাইদের উপর কোনো রকম প্রতিশোধ নিতে চাননি, বরং তিনি তাদের তওবা ও অনুতাপ চেয়েছিলেন। সেটা তিনি পুরোপুরি পেয়েছিলেন, কারণ এই দশ ভাইও নবীর ছেলে। ভাইদেরকে ক্ষমা করে দিলেন ইউসুফ আলাইহিসসালাম। এরপর তার ব্যবহৃত জামাটি তাদের হাতে দিয়ে বললেন, এই জামাটি নিয়ে পিতার চেহারার উপর রাখো, এতেই তিনি দৃষ্টিশক্তি ফেরত পাবেন। এরপর তাকে এবং তোমাদের সবার পরিবারের সদস্যদের নিয়ে এখানে চলে এসো। তখন ইয়াহুদা বলল, বড় ভাই হিসেবে পিতা সেদিন আমার হাতেই তোমাকে সঁপে দিয়েছিলেন, কিন্তু আমি ভাইদের চাপের মুখে তোমার জামায় মিথ্যা রক্ত মেখে পিতাকে দেখিয়েছিলাম। আজ আমি এর প্রায়শ্চিত্ত করতে চাই। তোমার এই জামা আমি নিজের হাতে পিতার চেহারার উপর রাখব, এর বিনিময়ে তিনি যদি আমাকে ক্ষমা করেন। দীর্ঘ সফর শেষে কেননের বাড়িতে গিয়ে পৌঁছালো দশ ভাইয়ের কাফেলা। বড় ভাই ইয়াহুদা ছুটে গিয়ে পিতাকে ইউসুফ আলাইহিসসালামের সুখবর দিলেন। এরপর জামাটি পিতার চেহারার উপর রাখলেন। আল্লাহর ইচ্ছায় সঙ্গে সঙ্গে তার দৃষ্টিশক্তি ফিরে পেল। আনন্দে উৎফুল্ল বৃদ্ধ পিতা বলে উঠলেন, আমি কি বলিনি যে আল্লাহর কাছ থেকে আমি যা জানি তোমরা তা জানো না? এর অর্থ হল ইউসুফ জীবিত আছেন এবং তার সাথে আমার সাক্ষাৎ হবে। এই খবর আল্লাহ তাআলা আমাকে আগেই জানিয়ে দিয়েছিলেন। পিতা বললেন, শীঘ্রই আমি আমার পালনকর্তার কাছে তোমাদের জন্য ক্ষমা চাইব, নিশ্চয় তিনি ক্ষমাশীল ও দয়াবান। সূরা ইউসুফ সাতানব্বই থেকে আটানব্বই। হজরত ইউসুফ আলাইহিসসালাম ভাইদেরকে মিশর থেকে কেনানে পাঠানোর সময় দুই শত উট বোঝায় খাদ্যশস্য ও মালসামানা উপহার পাঠিয়েছিলেন, যেন তারা সব ধরনের দায় দেনা চুকিয়ে মিশরে স্থায়ীভাবে ফিরে আসতে পারে। ইয়াকুব আলাইহিসসালামের পরিবার সেভাবেই প্রস্তুতি নিলেন। পুরো পরিবার বিরাট কাফেলা নিয়ে কেনান ছেড়ে মিশরের অভিমুখে রওনা হলেন। তখন তাদের সংখ্যা ছিল নারী পুরুষ মিলিয়ে সত্তর জন। এর বেশি ছিল বলে কোনো কোনো বর্ণনায় পাওয়া যায়। এক সময় মিশরের কাছাকাছি চলে এলো ইয়াকুব আলাইহিসসালামের কাফেলা। ইউসুফ আলাইহিসসালাম ও নগরীর গণ্যমান্য ব্যক্তিবর্গ তাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য বিশাল আয়োজন করলেন। এরপর পিতা মাতা ও ভাই বোনদের নিয়ে তিনি শাহী মহলে প্রবেশ করলেন।